নমস্কার, আমি উত্তীয় সেন, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি অসাধারণ গ্রন্থ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গ্রন্থটির নাম হচ্ছে রামগীতা। আর এই গ্রন্থটি নিয়ে বলার আগে আমি বলে নিই, গীতা কিন্তু অনেক রকমের হয়, তার মধ্যে রামগীতাও একটি। আর বইটি গিরিজা লাইব্রেরি থেকে প্রকাশিত হয়। আর বইটির কভারটি অত্যন্ত সুন্দর, শ্রীরামের ছবি দেওয়া আছে, লক্ষ্মণ, সীতা আছেন, তো সবারই সুন্দর একটি কভার করা হয়েছে। সব মিলিয়ে খুবই সুন্দর বইটি, হার্ড কভারে তৈরি। আর আর সব মিলিয়ে বইটি খুবই ভালো, আর বেশি মোটা নয়, আপনারা একদিনেই পড়ে শেষ করতে পারেন। তো আমি এই বইটি অনেক দিন থেকেই ভাবছিলাম আপনাদের দেখাবো, কিন্তু হয়ে উঠছিল না, তো আজকে দেখাবার সুযোগ হলো। তো এখানে আমরা ডিটেলসটা দেখে নিই। রামগীতা মহর্ষি ব্যাসদেব বিরচিত আর অযাচক সম্পাদিত বইটি গিরিজা লাইব্রেরি থেকে বইটি প্রকাশিত হয়। প্রকাশক হচ্ছেন শ্রী প্রশান্ত চক্রবর্তী, আর এটি গিরিজা লাইব্রেরি থেকে প্রকাশিত হয়। বইটির মূল্য হচ্ছে বইটির মূল্য হচ্ছে মাত্র চল্লিশ টাকা। তবে এখন দাম বেড়েছে কিনা বলতে পারবো না, আমি অনেক দিন আগে বইটি সংগ্রহ করেছিলাম। বইটির গ্রন্থ সত্ত্ব হচ্ছে শ্রীমতী মায়া রায় কর্তৃক সর্বসত্ত্ব সংরক্ষিত বইটির। আর আশা করি ভিডিওটি ভালো লাগছে। এখানে আমরা এবার দেখে নিই ভেতরের ডিটেলসটা। তো এখানে সূচিপত্র দেয়া আছে, তো দুপাতা সূচিপত্র চলেছে, তো তারপরে রামগীতা প্রসঙ্গ শুরু হয়েছে, তো তারপরে পরপর সম্পূর্ণ চলেছে রামগীতা। তো আপনারা অবশ্যই এই বইটি পড়ে দেখতে পারেন, অনেক তথ্যাদি আপনারা জানতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভাল লাগছে। তো আমি এরকম চেষ্টা করব বাংলার বইঘরে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসার এবং নতুন নতুন বইয়ের সাথে আপনাদের পরিচয় ঘটিয়ে দেওয়ার। আমি শুধু একটাই রিকোয়েস্ট, সারা ভারতবর্ষ জুড়ে আমার এই চ্যানেলকে ছড়িয়ে দিন, যাতে মানুষ বই পড়তে আগ্রহী হয়ে ওঠেন। আমি চেষ্টা করি মানুষ যাতে বই পড়তে আগ্রহী হয়ে ওঠে সেই বিষয় নিয়ে কাজ করতে। আর বাংলার বইঘরে আরও নতুন নতুন বিষয় নিয়ে কাজ শুরু হবে। তো আমি যা যা বিষয়ের সাথে যুক্ত আছি সব কিছুই আপনাদের দেখাবো আস্তে আস্তে। তাই সবাইকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিও আপনারা পেয়ে যান। বইটির পেজ সংখ্যা আমরা দেখে নিই কত। বইটির পেজ সংখ্যা হচ্ছে মাত্র একশো বারো পাতার বই। সব মিলিয়ে অসাধারণ বই এবং অবশ্যই বলতে পারি গিরিজা লাইব্রেরির বই নতুন করে কিছু বলার নেই, অসাধারণ লাগে আমার। আমার বহু বই আছে কালেকশানে গিরিজা লাইব্রেরির। তো আমি চেষ্টা করব আরও ভালো করে আপনাদের সামনে বইগুলি নিয়ে আসার এবং ভিডিও করার। আপনাদের এই আমার এই প্রচেষ্টা কেমন লাগে তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। আর বইটি দেখেই নিলেন, খুব সুন্দর বই, পেজ কোয়ালিটিও খুবই ভালো, তো সব মিলিয়ে খুবই সুন্দর।
তো আমরা চেষ্টা করব আরও সুন্দর করে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার। তো এই প্রচেষ্টাতেই আমি দীর্ঘ তিন বছর ধরে পথ চলছি, বহু মানুষ আমার সাথে যুক্ত হয়েছেন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, নমস্কার। আজকের ভিডিও এখানেই শেষ করলাম।